এই মুহূর্তে রয়েছি বীরভূমের রামপুরহাট মেডিকেল কলেজের সামনে। তাদের তিন মাস থেকে বেতন দেওয়া হচ্ছে না, তার জন্যই সকাল থেকে শুরু হয়েছে তাদের অবস্থান বিক্ষোভ। আমি আমার ভিডিও জার্নালিস্টকে বলবো সেই চিত্রই তুলে ধরবার জন্য।
আমাদের এই ধর্মঘট চলছে, চলবে, চলছে, চলবে। আমাদের এই ধর্মঘট চলছে, চলবে, চলছে, চলবে। বেতন না দেওয়া অবধি এই ধর্মঘট চলছে। এসআই পিএফ এর কাগজ ঠিক না হওয়া অবধি এই ধর্মঘট চলছে, চলবে, চলছে, চলবে।
তাদের কি দাবি তাদের কাছ থেকে জানবো। কি আপনাদের দাবি? সকাল থেকে কি কারণে রামপুরহাট মেডিকেল কলেজে আপনারা বিক্ষোভ শুরু করেছেন?
আমাদের
অবস্থা
আমাদের দাবি হচ্ছে যে আমরা কোম্পানি ঘর থেকে তিন মাস ধরে বেতন পাচ্ছি না। আর তাছাড়া আমাদের সঠিক টাইমে বেতন কোম্পানি দেয় না। আমাদের পে স্লিপ আমরা চেয়েছিলাম প্রথমে কোম্পানি ঘর থেকে, পে স্লিপ, ইএসআই সমস্ত কিছু কোম্পানি গন্ডগোল করে রেখেছে।
এই নিয়ে কি কাউকে জানিয়েছেন?
আমরা হায়ার অথরিটিকে জানিয়েছি, হায়ার অথরিটি সমস্ত কিছু দেখছে, কিন্তু এখনও সুরাহা আমাদের কিছু হয়নি।
আপনার নাম?
আমার নাম তরিত চ্যাটার্জি।
এই অবস্থান বিক্ষোভ কতদিন ধরে চলবে?
যতদিন না আমাদের প্রবলেম সলভ হবে ততদিন আমরা এইভাবে বিক্ষোভ চালিয়ে যাব। আর আমাদের কোম্পানির নাম হচ্ছে প্রো ইন্টারেক্টিভ।
বেতন দিচ্ছে না, কিভাবে আমরা এই যে কাজ করতে আসছি মহিলা হয়ে, বেতন যদি না পাই খাবো কি? আমাদেরকেও তো যাদের কাছে নিয়ে খেয়েছি তাদেরকে টাকা দিতে পারছি না, অপমানিত হচ্ছি, তাহলে কিভাবে কাজটা করবো? আমাদের কোনো কিছুরই সমস্যা মিটিয়ে দেয় না, পিএফ থেকে এই থেকে কোনো কিছু না। তাহলে আসবো আর কাজ করবো আর বাড়ি চলে যাবো, পেটটা সেইভাবে চলে যাবে।
আপনার এই বেতনে কি সংসার চলে? আপনার এই আপনার এই বেতনে কি সংসার চলে বাড়ি?
হ্যাঁ, এই শেষ আমার স্বামী নেই, আমি বিধবা মানুষ, আমার এইটার উপরে বেতনের উপরে আমার সংসার চলে, দুটো ছেলে আছে, খাবো কি?
কি চাইছেন আপনারা এই নিয়ে?
আর আমাদের একটা সুরা হোক, আমাদের সব কিছু সমস্যা মিটিয়ে দেখ, আমরা আবার যেমন ডিউটি করছিলাম ওইভাবেই ডিউটি করতে লাগবো।
যদি না হয়
যতদিন না চলবে ততদিন এইভাবে এই সংগঠনের আন্দোলন চলবেই।
এই নিয়ে
যেদিন মিটে যাবে সেদিন থেকে আবার ভালোভাবে ডিউটি শুরু হয়ে যাবে।
এই নিয়ে কাউকে কি জানিয়েছেন?
সব সবকে জানানো হয়েছে সব জায়গায়।
তারা কি জানাচ্ছেন?
এই দেখছি দেখছি এটাই, তার থেকে তো আমরা উপরে উঠে কিছু বলতে পারবো না। উপর মহল থেকে আমাদেরকে নিয়ে এসে বলবে, সুরাটা করে দিবে, তারপরেই না আমরা সেইভাবে চলবো। তো না পেলে তো আমাদেরকে এইভাবেই চলতে হচ্ছে।
ওনার নাম?
আশা সাহা।
অবস্থান বিক্ষোভ এই কারণেই যে আমরা দীর্ঘদিন স্যালারি প্রবলেম নিয়েই ভুগছি, আর এটা এতটাই প্রবলেমটা বেড়ে গেছে যে আমরা দু মাসের জায়গায় তিন মাস হতে যাচ্ছে, দু মাসের স্যালারি দেওয়ার কোনো নাম নাই আমাদের প্রো ইন্টারঅ্যাক্টিভের কোম্পানি।
এই নিয়ে কাউকে জানিয়েছেন?
আমরা জানিয়েছি আমাদের হায়ার অথরিটিকে, সবাই জানে, ওরাও দেখছি আশ্বাস দিয়েছে। এরপরও এখনও পর্যন্ত চার দিন হয়ে যাওয়ার পরও এখনও কোনো রকম কোনো রকম তাদের কাছে কোনো ইয়ে পাইনি আমরা, যেহেতু ওরাও এখনও চেষ্টা করছে এবং কোম্পানির লোক ওদেরকে কোনো রকম রেসপন্স করছে না, যতদূর আমরা জানতে পেরেছি আমাদের মানে হায়ার অথরিটির কাছ থেকে।
পর্যন্ত চলবে এই অবস্থা?
এটা আমরা যতদিন আমাদের সমস্যাগুলো মানে না মিটছে ততদিন আমাদের এই অনশন চলবে।
সব সমস্যাগুলো না মেটাবে, পিএফ টিএফ সব কিছু,
কতজন মিলে সামিল হয়েছেন এই?
এই এখানে আমাদের টোটাল হচ্ছে আপনার একশো আটান্ন জন স্টাফ আছে, তার মধ্যে সিকিউরিটি, হাউসকিপিং মিলে।
আপনার নাম?
আমার নাম প্রভাত মাল।
জন্যে আর তিন মাস থেকে কন্টিনিউ বেতন পেয়েছি না, এর জন্যে বারবার বলা হচ্ছে, কোনো সুরাহাই দিচ্ছে না আমাদেরকে।
পিএফ টিএফ কিছু চালু হয়,
পুরো ইন্টারটি বেতন না হলে কি করে আমরা কাজ করব?
বেতন না হলে কী করে কাজ করবো?
দীর্ঘদিন প্রত্যেক দিন আসছি, তার জন্য কোনো বেতন পাচ্ছি না।
এই নিয়ে কাউকে কি জানিয়েছেন?
এই সামান্য, হ্যাঁ, সবাইকে জানানো হয়েছে, আমাদের যত সব আছে কোম্পানি, তারপরে কোম্পানিকে জানানো হয়েছে, কোম্পানি কোনো প্রিন্সিপাল ম্যামকেও জানানো হয়েছে, আমাদের যে আছে
কাকে কাকে জানিয়েছেন?
যা যিনাদের থেকে ঢুকেছে ইউনিয়নে, সেখান থেকে
ইউনিয়ন, ইউনিয়নকেও জানানো হয়েছে, ইউনিয়নও কোনো মানে ইউনিয়নকেও কিছু বলছে না।
এই মিছিলে কতজন সামিল হয়েছেন আপনারা অবস্থান বিক্ষোভে?
একশো আটান্ন জন।
আপনার নাম?
আমার নাম মামনি মণ্ডল।
কতদিন ধরে চলবে এই?
যতদিন বেতন না দেবে ততদিন
যতদিন না আমরা বেতন পিএফ সব কিছু চালু সমস্যার সমাধান না করে দেবে ততদিন এইভাবেই চলবে।
ততদিন এইভাবেই চলবে। এই আছে পে স্লিপ তো দিচ্ছেই না কোম্পানি। হ্যাঁ, কোনো বেতন
পিএফও চালু করে দেয় না এখন অবধি, কারো আছে কারো নাই, ঠিক করে দেয় না।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যেন বেতন আমাদেরকে তাড়াতাড়ি, হ্যাঁ,
সব কিছু আমাদের সমস্যা মিটিয়ে দেয়, আর সেইভাবে ডিউটি তাহলে চালু করে দিলে সেইভাবে চলবে।
ওদেরকে তো কিছু বলতে হবে যে আমরা এতদিনে দিব কি দেবো না, কিছু কোনো কথাই বলছে না।
আমাদের সঙ্গে বলতেছে না,
বেতনের কোনো টাইম নাই, কোনো সময় দিচ্ছে আঠেরো তারিখে দিচ্ছে, কোনো সময় সতেরো তারিখে দিচ্ছে, কোনো সময় দশ তারিখে দিচ্ছে।
বাইশ হয়ে যাচ্ছে, আঠেরো হয়ে যাচ্ছে, কুড়ি হয়ে যাচ্ছে,
এইভাবে কোনো সময় বেতন হয়? একটা বেতন ম্যাক্সিমাম চার থেকে পাঁচ তারিখের মধ্যে,
খুব জোর হলে দশ।
সেটা কোনো ই করছে না, দিচ্ছেই না।
কি কারণে আপনাদের এই রামপুরহাট মেডিকেল কলেজে অবস্থান বিক্ষোভ চলছে, কি কারণে?
আমরা স্যালারি পাচ্ছি না ঠিকঠাক মতো, তিন মাসে পড়ে গেছে, কাউরির পিএফ এসআই কাউরিরই ঠিক হচ্ছে না। তার জন্যে আমরা সবাইকে জানিয়েছি, আমরা কিছুই ইয়ে হচ্ছে না। আর আমাদের এই কাজটা নিয়েই, স্যালারি নিয়েই সংসার চলে। হ্যাঁ,
কতদিন ধরে চলবে এই?
যতদিন আমরা ঠিকঠাক ছেলেমেয়েরা স্যালারি না পাচ্ছে ততদিন আমাদের চলবে। আমরা কোনো ডিউটিও করবো না, কিছু না, এরকম ধর্মঘট করেই যাব। চন্দ্রানী।
এই বীরভূমে হচ্ছে এটা কি?